কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী, ধম্মা কম্মা পদে দেবী ওং নারায়ণী নমস্তুতে। শুরু হলো হরাদিত্য অষ্টগ্রাম মা শ্মশানকালী পূজার উৎসব। দীর্ঘ ৮ বছর পর প্রতীক্ষার অবসান। হাই বন্ধুরা, আমি সঞ্জয়দেব এসে পৌঁছেছি Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। কোথায় আপনারা তো দেখতেই পাচ্ছেন, আরামবাগের হরিণখোলা হরাদিত্য অষ্টগ্রাম মহাশ্মশানে মেতে উঠেছে পূজা উৎসব, মা শ্মশানকালীর আরাধনা। পুজোর দিন ১৩ই বৈশাখ পৌঁছাতে পারিনি, কিন্তু মন টানছিল। গত ৮ বছর আগে মাতৃ আরাধনা দেখেছিলাম। ছুটে গেলাম ১৪ই বৈশাখ সোমবার, ঘড়ির কাঁটায় তখন দুপুর ২টা। তিল ধারণের জায়গা নেই, ভিড় সামাল দেওয়ার উপায় নেই। রাস্তা থেকে অলি গলি আনাচে কানাচে হাজার হাজার ভক্তের ঢল নেমেছে হরাদিত্য অষ্টগ্রামীণ বারোয়ারি মন্দির প্রাঙ্গণে। খুব সুন্দর করে থিম করা হয়েছে, আলোকসজ্জা এবং অনেক কিছু কারুকার্য। হ্যাঁ, সর্ববৃহৎ উল্লেখযোগ্য বিষয় যেটি হলো সেটি নরনারায়ণ সেবা। দেখে মুগ্ধ হলাম, খুশি হলাম, খুব ভালো লাগলো। আমি সঞ্জয়দেব বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে কয়েক হাজার অনুদানকারীর মধ্যে একটু জায়গা নিলাম। কমিটির তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। সাধ্যমতো অনুদান নরনারায়ণ সেবায় দিলাম। মনটা ভরে গেল, কারণ এত সুন্দর উৎসব অনুষ্ঠান, যে কারণে তোমার আমার ভবে আসা বারবার। হ্যাঁ, হরাদিত্য থেকে মন যেতে চাইছে না, কিন্তু বাড়ি ফিরে যেতে হবে বরুল মা তারা মাতৃ আশ্রমে। সবাই ভালো থাকবেন। যেহেতু দীর্ঘদিন পরের পুজো, কাজেই উৎসব এবং অনুষ্ঠান হয় চোখে পড়ার মতো। সেই কারণে পুলিশি নিরাপত্তা ছিল আঁটো সাঁটো। দেখে খুব ভালো লাগলো, কারণ মহিলাদের নিরাপত্তা চাই। হ্যাঁ, আপনারাও আসুন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। মা সকলকে রক্ষা করবেন। জয় মা শ্মশানকালী।